গরম ভাতে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি থাকলে বন্ধুরা আর কিছু লাগবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি শেয়ার করছি। বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ কালো জিরে, 1 ইঞ্চি পরিমাণ আদা আর 1 চামচ কালো সর্ষে। সবগুলো মশলাকে আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা সামান্য ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে দু চারবার নাড়াচাড়া করে এবার অ্যাড করে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলা খুব ভালোভাবে তেলে ভেজে নেব। মশলা 2-3 মিনিট ধরে ভাজার পর এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি সজনে ডাঁটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। এবার দিয়ে দেবো বেগুন। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। দিয়ে সবগুলো উপকরণ মশলার সঙ্গে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও সবগুলো সবজি খুব ভালোভাবে কষাতে থাকব। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। সবশেষে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা শিম। দিয়ে সবগুলো উপকরণ খুবই ভালোভাবে কষিয়ে নেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও সামান্য পরিমাণ চিনি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্নায় চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে।
এর সঙ্গে দিয়ে দিয়েছি 2-3টি চেরা কাঁচা লঙ্কা। এই সময় গ্যাস মিডিয়াম টু লোতে রেখে প্রায় 10 মিনিট ধরে তরকারিটি ফুটিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে ভিন্ন স্বাদের Niramish recipe. কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। সবশেষে ধনেপাতা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন নিরামিষ এই সবজির রেসিপিটি। নমস্কার।